গ্রামের মাঠঘাট বা যেখানে চাষ করা হয় সেই চাষ করার জায়গাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কলই ক্ষেত বা কলই শাকের ক্ষেত। এটা ধান চাষ করার পরে চাষ করা হয়েছে। এই কলই ক্ষেতে তো কিছুই করা হয় না। যখন ধান গাছ থাকে তখন এই কলই ধান গাছে যখন পেকে আসে সেই পাকা অবস্থায় ধান গাছের মধ্যে কলইগুলো ফেলে রাখা হয়। ধান যখন কাটা হয়ে যায় তখন কলাইগুলো এমনি এমনি বড় হয়ে যায়। এই কলাই হচ্ছে বাই প্রোডাক্ট, যেমন তেল থেকে বাই প্রোডাক্ট হিসেবে গ্যাস আছে, তেমনি এই কলই হচ্ছে ধান গাছের বাই প্রোডাক্ট। কারণ ধান উৎপাদনে যে খরচ হয় এই কলইয়ের ডাল, কলই শাক এগুলো বিক্রি করে সেই খরচটা কিছুটা তুলে নেওয়া যায়। আবার অনেক সময় কলই গাছ, কলই শাক তোলা হয়ে গেলে এগুলো আবার ছাগলের খাদ্য বা গোখাদ্য হিসেবে খাওয়ানো হয়। মানে এগুলো এত পরিমাণে হয়, মানে যে ধান গাছে যে সার দেওয়া হয় এই কারণে, সারের কারণে এত পরিমাণে ফলন হয়। দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে ফলন ফলেছে। এত পরিমাণে ফলন হয় যা আসলে কিচ্ছু করা লাগে না এর পিছনে, কোনো নিড়ানি দিতে হয় না, কিছু করতে হয় না, সার দিতে হয়, কিচ্ছু করতে হয় না। শুধু ধান গাছের মধ্যে ফেলে রাখবেন, ধান কাটা হয়ে গেলে এগুলো এমনি এমনি হবে। আবার যখন এই যে দেখুন, এই যে ফুল চলে আসছে, এই যে ফুল, এগুলো হচ্ছে ফুল, কলাই গাছের ফুল এগুলো। আবার কিছু কিছু গাছে হচ্ছে যে ফল চলে আসছে, ফল কই, এই যে ফল, এগুলোর মধ্যে হচ্ছে ডালের মতো হবে, সেই ডালগুলোই পেকে খাওয়ার উপযোগী হবে। এগুলো কি আবার কৃষক মাঠে বিক্রি করবে, সরি মাঠে না, হাটে বিক্রি করবে মাঠ থেকে তুলে। এর পাশে আবার ছোট ছোট এরকম ঢিপি থাকে বা টিলা থাকে, এখানে হচ্ছে কৃষক তার নিজের খাওয়ার জন্য সবজি চাষ করবে। সবজি চাষ করে বিভিন্ন ধরনের, এই যে এখন কুমার শাক, টমেটো, লাল শাক, এবার এটা কি? এটা হচ্ছে পালং শাক, বড় হয়ে ফুল হয়ে গেছে। এগুলো বীজ হিসেবে রাখা হবে, সামনের বছর আবার ফলানো হবে। এটাই হচ্ছে অনেক বড় একটা ক্ষেত, যার যার যে জমি আছে সে এখানে এসে চাষ করে। ফসল চাষ হয়ে গেলে এই ফসলই ঘরে তুলে নেয়, ঘরে তুলে বিক্রি করে উপার্জন করে। দেখুন কুমার কাছে কুমার হয়েছে। আমি আপনাদেরকে আরও জায়গা দেখাবো, আজকে ভিডিওতে না, পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যদি ফেসবুকে কেউ দেখে থাকেন ফলো করুন, শেয়ার দিন, কমেন্ট করুন কোন ধরনের ভিডিও দেখতে চান। আজকের মতো আল্লাহ হাফেজ।